আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার 4 মে 2025। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার ধান বাজারে। দর্শক, আজকে কোন ধান কত দামে বিক্রি হচ্ছে, কারণ এখন ধানের সিজন চলছে, তো নতুন ধানের সিজন, তো আজকে কোন ধান কত দামে বিক্রি হচ্ছে ডাকবাংলা বাজারে প্রান্তিক কৃষকের কাছ থেকে জানবো এবং আমরা ব্যাপারীদের কাছ থেকেও কথা বলে জেনে নিব। তো চলুন দর্শক, আজকে আমরা পুরো ধানের বাজারটা ঘুরে ঘুরে দেখে আসি। আসসালামু আলাইকুম, আজকে কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। খাটোবাবু না, বাসমতি আর রডমিনি
নতুন ধান তো?
নতুন ধান।
তো বাসমতি কত বিক্রি আজকে?
আজকে বাজার 1700।
1700। আর রডমিনি
রডমনি আছে 1330 টাকা।
1330। আচ্ছা, তো আজকে ধান নিয়ে এসে কেমন মনে হচ্ছে, বেশি না কম?
আজ ধানের বাজার, ধান তো বাজারে বেশি, অনেক বেশি ধান, দামও কম।
বেশি।
গত হাটে বেচা হইলো তো রডমিনি 80 টাকা, 1300, আর বাসমতি বেচা হইলো 40 টাকা, 1700।
80 টাকা, 1380,
সেই হিসেবে আজকে অনেক দাম কম।
1740। আজকে অনেক দাম কম, তাই তো? আচ্ছা কাকা, কি ধান নিয়ে আসছেন আজকে? খাটো কত বলছে দাম? হ্যাঁ, 1270। আচ্ছা কাকা, কি ধান নিয়ে আসছেন? খাটো বাবু কত বলছে? 75, 1300।
সব কটাই মারে।
এটা কি ধান? রড মিনি। কত আজকে বাজার?
ওই 1300 টাকা।
1300 কত?
আমার তাই দাম কিনতে হবে।
1350,
1300।
সমান 1300 টাকা।
আমার এই স্টকের ধান তো অপমানি করে লাভ।
কি ধান নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, বাসমতি
কি ধান নিয়ে আসছেন? বাসমতি। কত বাজার বলছে?
1700,
1700। আজ কত মন নিয়ে আসছেন?
22 মন।
22 মন। তো ছাড়েননি? তো কত হলে ছাড়বেন?
আর 10-20 টাকা আগে দেখি।
আর 10-20 হয় কিনা দেখছেন, তাই না?
ফোন নিয়ে যাবি নি? ফোন কার তোর কাছে?
কাকা, কি ধান বিক্রি করলেন?
আমি বাসমতি ধান বেচলাম ওই 1600 1700 টাকা।
কত করে বিক্রি করলেন? 1700 টাকা। আজ কত মন নিয়ে আসছিলেন?
ও অল্প একটু 30 কেজি মতো হবে।
30 কেজি। আর এটা কি ধান?
তো বল বল দামই করছে না।
হ্যাঁ, সুবল। সুবল কত বলছে বাজার? দামই বলছে না, তাই না? কি ধান নিয়ে আসছেন ভাই আজকে? রড মিনি। কত বলছে বাজার?
1350, 1330।
1350, 1330।
ভাই আমার
আজকে কি ধান নিয়ে আসছেন?
জিরা সাইল চিকন ধান।
জিরা।
হ্যাঁ, চিকন ধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত বলছে আজকে বাজার?
14.5 বল।
14.5। কত মন নিয়ে আসছেন আজকে?
10 মন।
10 মন।
তুমি চাও যে দাম হচ্ছে কত তোমার সত্যি কথা কত?
কি কি ধান ভাই এটা?
1650 টাকা দাম হয়ে যাচ্ছে।
কি ধান এটা?
এই বাসমতি।
বাসমতি। কত বলছে? 1650
মিনি ধান না।
বলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি কি ধান কিনছেন?
1008 টাকা হয়। খাটোবাবু ধান কিনেছিলাম
শুধু খাটোবাবু কিনছেন? কত করে কিনছেন?
1250।
1250। তো নতুন ধান হিসেবে দাম কেমন আজকে বাজার?
আজকে সব থেকে আজকে দাম কম।
আজকে দাম কম।
24 টাকা দাম আমি হিসাব করেছি।
দর্শক, আমরা চলে আসলাম একজন ব্যাপারীর কাছে, তিনি মনকে মন ধান কেনেন। তো আজকে কত করে কোন ধান কিনছে আমরা জেনে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কোন ধান কত দামে কিনছেন?
আজ খাটোবাবু কিনলাম আছে 1260 টাকা, যেটা বাবু 28।
আচ্ছা আচ্ছা
আর এই 1730-20 টাকা কিনলাম আছে বাসমতি। আর ওই যে ইয়ে ধান, ওই যে রডমিনি কিনলাম 1340 টাকা।
আচ্ছা। তো আজকে ধানের দাম কেমন মনে হচ্ছে?
আজকে বাজে একটু পড়তে মুখী, একটু কম।
একটু কম। আচ্ছা, তো নতুন ধান হিসেবে মানে ধানের ভালো, কিন্তু দাম কি কমার সম্ভাবনা আছে সামনে?
তো হ্যাঁ, নতুন ধান হিসেবে বাজার ভালো, বাজার ভালো। দাম এই অবস্থায় আছে, কিন্তু সম্ভাবনা মনে হচ্ছে যে এখন তো ভরা ভরা মৌসুম, একটু দাম একটু কমতে পারে, একটু কমতে পারে।
মানে দাম কমার সম্ভাবনা আছে, কমতে পারে, তো বাড়ার সম্ভাবনা নাই।
10-20 আপাতত বাড়বে না মনে হচ্ছে।